আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা যারা যারা তোমাদের কি বলে অনেক ফলোয়ার রয়েছে বা অনেক ভিডিও রয়েছে, অনেক রিচ হচ্ছে, বাট এখনও monetization হচ্ছে না, তো আমার ভিডিওটা আপনাদের জন্য। কেননা আমার ভিডিওতে আজকে দেখিয়ে দিব যে কেন আপনার পেজ monetization হচ্ছে না, এটা কীভাবে চেক করবেন। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই আমার ভিডিওর মূল টপিকসে। চলুন আমি আপনাকে আমার একটা facebook পেজে নিয়ে যাই, যেটা আমার একেবারে নতুন একটি পেজ। এটা হচ্ছে আমার নতুন একটি পেজ। যে পেজের আমরা এই যে দেখতে পাচ্ছেন, এই আমরা আইকনে ক্লিক করবো। আইকনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে 8 ফলোয়ার, অর্থাৎ হচ্ছে আমার মাত্র 8 জন ফলোয়ার, যেহেতু আমার নতুন পেজ। তো আপনাদের যদি এখানে 100, 200, 500, 700 ফলোয়ারও থাকে তাহলে কিন্তু আপনি monetization পেয়ে যাবেন। হ্যাঁ, আপনাদের যদি 700 ফলোয়ার থাকে তাহলে কিন্তু monetization পেয়ে যাবেন। এখন monetization পাওয়ার জন্য 1000, 2000, 3000 ফলোয়ারের প্রয়োজন নেই, ঠিক আছে? তো যদি আপনাদের ফলোয়ার থাকে ভালোই এবং আপনাদের কন্টেন্টও ভালো ভালো আছে, আপনার ভালো রিচ হয়, কিন্তু আপনি monetization পাচ্ছেন না, তো কেন পাচ্ছেন না সেটা হচ্ছে আমি আপনাকে এখন দেখাবো। আপনি আপনার প্রোফাইলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন, এখানে একটি জিনিস দেখাই আমি। এখানে দেখতে পাচ্ছেন এই যে তিনটে ডট আছে, এই ডটে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে? এই ডটে আপনারা ক্লিক করবেন। আমি ক্লিক করলাম। ক্লিক করার পর আমরা এখান থেকে এই যে অ্যাক্টিভ লগ আছে, এই যে দেখতে পাচ্ছেন অ্যাক্টিভ লগ, এই অ্যাক্টিভ লগে আমি ক্লিক করব। এই যেখান থেকে অ্যাক্টিভ লগ আছে, আমরা এখান থেকে এই অ্যাক্টিভ লগে আমরা ক্লিক করবো। ওকে, ক্লিক করে ফেললাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন আসবে। এই অনেকগুলো অপশনে এত ঘাটাঘাটি করার দরকার নাই। জাস্ট আপনি ধরুন যে আপনি প্রিভিয়াসলি অন্য কোনো এমন কোনো ভিডিও বানিয়েছিলেন যেখানে মিউজিক অ্যাড করেছিলেন বা অন্যের কোনো কন্টেন্ট ছিল, সেগুলো কি করেছেন monetization পাওয়ার জন্য সেগুলো ডিলিট করে ফেলেছেন। তো ডিলিট করার পরে এই রিসাইকেল বিনে চলে আসবে এগুলো। রিসাইকেল বিনে আসার পর দেখতে পারবেন যে আপনি এখানে কোনো কিছু ডিলিট আইটেম আছে কিনা। যেহেতু আমার নাই সেক্ষেত্রে আমি এখানে নাই। যদি আপনাদের এখানে রিসাইকেল বিনে যদি ডিলিট আইটেম থাকে তাহলে সেগুলোকে সবগুলো সিলেক্ট করে তারপর ডিলিট করে দিবেন, ঠিক আছে? এটা হচ্ছে একটা ইস্যু। দুই নম্বর হচ্ছে আপনারা যখন ভিডিও আপলোড দিবেন, ভিডিও আপলোড দেওয়ার পর একটু নিচে আসবেন, দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমার রিল। রিলে এখানে আসার পর দেখতে পাচ্ছেন এখানে একটি অপশন আছে যে নিড রিভিউ। এই নিড রিভিউ অপশনে আপনারা ক্লিক করবেন। নিড রিভিউ অপশনে ক্লিক করার পর দেখবেন যে এখানে কোনো অপশন আসছে কিনা রিভিউ নেওয়ার জন্য। যদি কোনো ভিডিও এখানে থাকে, এই রিভিউ অপশনে আসলে যদি কোনো ভিডিও থাকে তাহলে সেই ভিডিওগুলোকে আপনাকে ডিলিট করে দেবেন। তো সেই ভিডিও ডিলিট করলে কিন্তু কোথায় যাবে, সেই রিসাইকেল বিনে চলে যাবে। রিসাইকেল বিনে গেলে সেখান থেকে আপনি ভিডিওগুলো পার্মানেন্টলি ডিলিট করে দেবেন। ডিলিট করার পর কিছুদিন কাজ করার পরে দেখবেন আপনার monetization চলে এসেছে। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।